<laughs> দেখ কেমন লাগে, দেখ। <laughs> দেখ শয়তান, তুই জীবনে কি পাপ করেছিস। আজকে তোর বউ মরে তোর চোখের সামনে পড়ে আছে, কেউ তোকে সাহায্য করবার নেই। বুঝতে পারছিস আজকে অসহায় হয়ে কেমন লাগছে?
তুমি দয়া করে আমাকে এই কথা বলো না, আজকের দিনটা অন্তত চুপ থাকো।
তুই থেকেছিলিস আমার ঘর যখন চালিয়ে পুড়িয়ে শেষ করে দিয়েছিলিস, আমার বাবা মা দুজনেই যখন আমার সামনে মরে পড়েছিল, আমি তোর সামনে হাত পেতে ভিক্ষে করছিলাম, তখন তুই আমার অবস্থা দেখে হেসেছিলিস। ঠিক এভাবেই, ঠিক এভাবেই হেসেছিলিস শয়তান। চারিদিকে তাকিয়ে দেখ, কেউ আসেনি আজকে, কেউ আসেনি, কেউ না।
আমি ভুল করেছি, আমাকে ক্ষমা করে দাও। দয়া করে আমার ছেলেকে একটিবার খবর দাও, ওর মাকে একবার শেষবারের জন্য।
<laughs> তোর ছেলে বদ্রি তোদের দুজনকেই ত্যাগ করে চলে গেছে। তোদের কৃতকর্মের ফল তোরা আজকে ভোগ করছিস। আরো খারাপ দিন আসছে তোর জন্য। বুড়ো হচ্ছিস, কে তোকে খাওয়াবে আমি দেখব।
দয়া করে, দয়া করে আমাকে আজকে সাহায্য করো। আমি যে অসহায়, আমি একা কিভাবে আমার স্ত্রীর মৃতদেহটাকে সৎকার করব? দয়া করো আমাকে। সে কি রে রতন, কেউ যে নেই এখানে। লোক তো খুব একটা ভালো নয়, সেজন্যই মনে হচ্ছে সাহায্য করতে কেউ আসেনি।
নগেন, তুই এখানে কখন এলি? <laughs> সবার প্রথম তো খবর পেয়ে আমি এসেছি। নেতাজির দুঃখের দিনে আমাকে সামনে থাকতে হবে না? আমি জোর ছটফট করা অবস্থা দেখতে চাই।
এসব তুই কি বলছিস নগেন? উনি না হয় খারাপ কাজ করেছেন, তা বলে তুই করতে পারিস না? ওনাকে তার জন্য উপরওয়ালা শাস্তি দিচ্ছেন।
তুমি আমার সেদিনের কথাটা ভুলে যাচ্ছ দাদা। ও কিভাবে আমাকে হেনস্থা করেছিল। আজকে ওর জন্য আমার পরিবার ভেসে গেছে, কেউ নেই আমার, কেউ নেই।
আমি কিছুই ভুলিনি, তবে আজকে আমাদের মনুষ্যত্বের পরিচয় দিতে হবে। ওর মতো হলে আমাদের আর ওর মধ্যে কোনো পার্থক্য থাকবে না।
তুমি ঠিকই বলেছ দাদা, আসলে একটু নেশা করে ফেলেছিলাম তো। যাই হোক, এখন কি করতে হবে? ওনার স্ত্রীর মৃতদেহটাকে সৎকারের ব্যবস্থা করতে হবে।
বলো কি গো, কালকে রাতে এসব ঘটনা ঘটেছে?
তোমাকে তাহলে আর কি বলছি, নগেন যা মাথা গরম করে ফেলেছিল না, আমরা যদি সেখানে গিয়ে না পৌঁছাতাম তাহলে কিছু একটা হয়ে যেত।
হ্যাঁ, আমি বুঝতে পারছি, নগেনদার ওনার ওপর রাগ থাকবেই। আমরা তো দেখেছি নেতাজি যখন আমাদের গ্রামের নেতা ছিল তখন রাজনীতি করে কিভাবে নগেনের পরিবারকে শেষ করে ফেলেছিল। সে দৃশ্য এখনো আমাদের চোখে ভাসছে।
আমরা তাকে শান্ত করলাম তাই, না হলে ওই মৃতদেহ ওখান থেকে উঠত না।
হ্যাঁ গো, ওর ছেলে এসেছিল?
সবাই মিলে মোট চারজন, ছেলে মুখো হয়নি। তার অপমানের কথা সে কি কখনো ভুলতে পারে?
সেই আর কি, নেতাজি যা সব কাজ করে রেখেছেন তার বলার মতো নয়। নিজের ছেলেকে পর্যন্ত অপমান করে ঘর থেকে তাড়িয়ে দিয়েছে।
বোঝো, একটা মানুষের মনোভাব কতটা খারাপ হলে নিজের ছেলের সাথে এমনটা করতে পারে। সেই সময় তার জ্ঞান বুদ্ধি এসব কোথায় গেছিল সেটাই তো বোঝবার বিষয়।
টাকা, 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 টাকা দেখে মানুষ সব ভুলে যায়, অমানুষ হয়ে যায়।
ঠিকই বলেছ, তবে এখন নেতাজিকে দেখলে কষ্ট হয়। সে যে একেবারে ঘরের মধ্যে সেঁতিয়ে গেছে সেটার বলবার অপেক্ষা রাখে না।
যাক, তবুও যে তোমরা একসাথে হয়ে ওনাকে বিপদের হাত থেকে উদ্ধার করে দিয়েছো, এটাই অনেক।
মানুষ হিসেবে এটাই তো আমাদের কর্তব্য, আমরা তো আর অমানুষ হতে পারি না। যাই হোক গিন্নি, এবার তো আমাকে কাজে বেরোতে হবে। তোমার সাথে সারাদিন বসে গল্প করলে খাবো কি?
গল্প আর করলাম কোথায় বলো, কালকের ঘটনাগুলো জানতে চাইলাম। ঠিক আছে, তুমি তবে এসো, তাড়াতাড়ি বাড়ি ফিরে আসবে। কালকে সারা রাত জেগেছিলে, মনে আছে তো?
হ্যাঁ হ্যাঁ গিন্নি, তাই ফিরে আসবো। এখন তবে এলাম, কেমন?
এখন আর মন খারাপ করে কি হবে? তুমি তো কালকে একবার যেতে পারতে।
তুমি কি সবকিছু ভুলে গেছো গিন্নি? কিভাবে বাবা আমাদেরকে অপমান করে তাড়িয়ে দিয়েছিল, শুধুমাত্র আমরা সত্যি কথা বলেছিলাম বলে। যে গ্রামের মানুষদের উপর তোমরা কেন অত্যাচার করছো?
আমি কিছুই ভুলিনি। আমি তোমার সাথ দিয়েছিলাম বলে তোমার মা আমাকে প্রচণ্ড অপমান করেছিল।
কি জানো তো, মানুষ দুজন যেমনই হোক আমার নিজের বাবা মা তো। তাই জন্য এই দুঃখের সময় আমার খুব খারাপ লাগছে, মন ভীষণ ভেঙে যাচ্ছে।
মনকে শক্ত করো, এইভাবে ভেঙে পড়লে হবে না। তুমি যদি যেতে চাও তাহলে একবার বাবার সাথে গিয়ে দেখা করে এসো।
আমি একা যাব, তুমি যাবে না?
না গো, আমার যাওয়া হবে না। আমি তো ওই বাড়ি থেকে বেরিয়ে আসবার সময় বলেই এসেছিলাম যে জীবনে আর কোনোদিন এই বাড়িতে ঢুকবো না। সেই বাড়িতে আমি আর ফেরত যেতে চাই না।
তাহলে থাক, আমিও আর যাব না। বাবার যদি কোনোদিন ইচ্ছে হয় তবে আমার সাথে এসে দেখা করবে।
আমার কথাটা না হয় বাদ দাও, কিন্তু তুমি ওনার নিজের ছেলে, এই সময় তো একবার অন্তত তোমার দেখা করা প্রয়োজন।
করব, তবে এখন নয়, কয়েকদিন বাদ।
তুমি একটা কথা ভেবে দেখেছো?
কোন কথা বলছো?
বাবার তো বয়স হচ্ছে, এরপর বাবা থাকবেন কার ভরসায়? আমাদের নিশ্চয়ই তাকে কোনো না কোনো দিন প্রয়োজন হবে, তখন কি করবে?
তখন তাকে দেখব। ওর মতো তো আমরা আর হতে পারবো না, কিন্তু ওকে ওর পাপের ফল ভোগ করতেই হবে।
বাবু, কিছু ফল রেখে গেলাম, এগুলো আপনি খেয়ে নেবেন।
তোমরা কেন এত আমার জন্য করছো? আমি তোমাদের কি দিয়েছি? সারা জীবন কষ্ট ছাড়া তো আর কিছু দিতে পারিনি তোমাদের।
অতীতের কথা ভুলে যান বাবু। অতীতের কথা মনে রেখে কেউ কোনো দিন সুখী হতে পারেনি।
কিন্তু বারবার অতীতের করা আমার কাজগুলো আমাকে আজকে খুব লজ্জা দিচ্ছে গো। যাদের আমি সারা জীবন কষ্ট দিয়ে এসেছি, তারাই আজকে আমার উপকার করতে আসছে।
এটাই হয় বাবু। আপনি একসময় ক্ষমতার লোভে অন্ধ হয়ে গিয়েছিলেন, আপনি বুঝতে পারেননি ওপরওয়ালা ঠিক আপনাকে একদিন এই অবস্থায় নামিয়ে নিয়ে আসবে।
ঠিকই বলেছ তুমি। জানি না আমি কিভাবে আমার পাপের প্রায়শ্চিত্ত করব।
সময় এখনো আছে বাবু, আপনার ভুল থেকে শিক্ষা নিন। আপনার কাছে তো অর্থের অভাব নেই, আপনি মনে করলেই গ্রামের মানুষদের সমস্ত দুঃখ দুর্দশা ঘুচিয়ে দিতে পারেন। লোকে হাসাহাসি করতে পারে প্রথমটায়, কিন্তু আপনার মহৎ কাজে সবাই একদিন সাথী হবে।
তুমি ঠিকই বলেছ, আমাকে সেই পথ অবলম্বন করতে হবে। এই ধাক্কাটা একটু সামলে উঠেই আমি আমার কাজে নেমে পড়ব, কিন্তু কোথা থেকে শুরু করব?
আরে গোপালদা, তোমার বাঁশবাগান যে একেবারে ন্যাড়া হয়ে গেল!
<laughs> আরে ভাই, হ্যাঁ, শীতকালের দিন তো, তাই জন্য সব পাতা ঝরে গেছে।
তা দাদা, কিছু বাঁশ বিক্রি হলো নাকি এবছর?
এখনো পর্যন্ত হয়নি। তা তুই চললি কোথায়, বাজারে যাবি নাকি?
না না, একটু বেড়াতে বেরুলাম। ঘরে গিন্নি নেই তো, এই সুযোগে একটু বেরিয়ে নিচ্ছি।
বাপের বাড়ি গেছে নাকি? কই জানতাম না তো।
আরে না না দাদা, ও গেছে কিছু ফলমূল নিয়ে আমাদের নেতাজির কাছে। এখন ওনার দুঃখের সময় তো, এই সময় তো ওনাকে সাহায্য করতে হবে।
হ্যাঁ ভাই, ঠিকই করেছে। সত্যি আমার গিন্নিকেও পাঠানো দরকার ছিল। যাক, আজকে না হয় কালকে যাবে। তবে আমরা যদি এ সময় ওনার পাশে না দাঁড়াই।
আসলে কি জানো তো, সাহায্য করতে ভয় হয়। জানি না নেতাজি আবার কখন কোন মূর্তি ধারণ করে।
না না, আমার মনে হয় উনি আর বিপথে যাবেন না, আমার মন বলছে।
তা হলেই ভালো। এখন দেখি গিন্নি ঘরে আসুক, উনি কি বললেন সেটা তো জানতে হবে।
কই রে বাবা, কোথায় আছিস? একবার বেরিয়ে আয়, আমি এসেছি তোর কাছে। বাবা, তুমি এসেছো আমাদের ঘরে? অবশেষে তুমি এলে, তাই তো? আশা করি সবকিছুই শুনেছিস। আমি জানি তুই রাগ করে আমার সাথে দেখা করতে যাসনি, ভালোই করেছিস। আমার মতো লোকের এরকম শাস্তি পাওয়াই উচিত।
ওসব কথা বাদ দাও বাবা, এসো ঘরে এসো।
না রে বাবা, এখানে দাঁড়িয়েই কথা বলি। আমার আর তোদেরকে কষ্ট দেওয়ার কোনো ইচ্ছে নেই। আমি যা পাপ করেছি তার কোনো ক্ষমা নেই।
বাবা, আপনি কিছু খেয়েছেন?
হ্যাঁ, গ্রামের একজন আমাকে কিছু ফল দিয়ে গেল, সেগুলোই খেয়েছি। ভাবতে পারছো, যাদের উপর আমি একদিন অত্যাচার করেছি তারাই আমাকে এসে সাহায্য করে গেল।
বাবা, যা হবার তো হয়ে গেছে, আপনি বরং আমাদের সাথে এখানেই থেকে যান।
কেন, তোমরাও তো আমার সাথে আমার বাড়িতে থাকতে পারো। দেখেছো, এখনো পর্যন্ত আমার মনে অহংকার আছে। আমার বাড়ি আমার বাড়ি করছি, ওটা তো তোমাদেরও বাড়ি।
ওই বাড়িতে যাওয়া আমাদের পক্ষে আর সম্ভব নয় বাবা, আমরা কোনো মতেই ওখানে ফিরে যাব না।
তাহলে আমি এ বাড়িতে থেকে কি করব? যাই, আমিও ওই নরকে ফিরে যাই। ওখানে গিয়েই বাকি জীবনটা আমি কাটাবো। তবে তোমরা চিন্তা করো না, পৃথিবী ছেড়ে যাওয়ার আগে আমি আমার সমস্ত পাপ ধুয়ে যাব।
আজকের দিনটা অন্তত আমাদের বাড়িতে থেকে যান।
আজকাল গ্রামটা একা একা ঘুরতে খুব ভালো লাগছে। যখন আমার ক্ষমতা ছিল তখন কত লোক আমার পেছনে ঘুরে বেড়াতো, দুবেলায় পায়ে ধরে প্রণাম করত। হ্যাঁ, কই তাদেরকে তো আর আমার বিপদে দেখতে পেলাম না।
ওদেরকে আর কোথায় পাবেন? তারা নিজেদের স্বার্থ গুছিয়ে নিয়ে কেটে পড়েছে। তারাই যদি আপনার ভুলটা ধরিয়ে দিত, তাহলে আজকে আপনাকে এত একা হয়ে যেতে হতো না।
হ্যাঁ, বুঝেছি মা, বুঝেছি। ঠিক আছে, আমি তবে চললাম, কেমন? তোমরা ভালো থেকো। আর হ্যাঁ, যদি মনে হয় ওখানে একবার যেও। আমি তোমাদের কথা দিচ্ছি, ওই গ্রামকে আবার আনন্দে আমি ভরিয়ে তুলব।
বাবা খুব ভেঙে পড়েছে।
হ্যাঁ, এটাই স্বাভাবিক। আর কিছুদিন যাক, তারপর না হয় বাবার সাথে। কি বললেন নেতাজি?
বললেন এই গ্রামকে নাকি নতুন করে সাজিয়ে তুলবে।
তোমার দেওয়া ফল খেলো?
প্রথমে খেতে চাইছিল না, তারপর আমি এটা ওটা বলে ওনাকে শান্ত করলাম।
দুপুরের খাবার কিছু দিয়ে আসবে বলেছ নাকি?
উনি তো বেরিয়ে গেলেন, বললেন ওনার ছেলের সাথে একবার দেখা করে আসবেন।
যাক বাবা, উনি তবে নিজে থেকে দেখা করতে গেছেন, এটাই অনেক।
হ্যাঁ গো, আমিও খুব খুশি হয়েছিলাম। এখন যদি ওনার পরিবারটা আবার আগের মতো হয়ে যায় তাহলে সব থেকে ভালো হবে। মানুষটা শেষ বয়সে কষ্ট পাবে, এটা ভেবেও আমাদের খারাপ লাগে।
ঠিকই বলেছ তুমি, এবার সবকিছু ঠিকঠাক হয়ে যাওয়া প্রয়োজন, তবেই অনেক শান্তি পাবো আমরা।
তোমার কি খিদে পায়নি?
পেয়েছে তো, এই তখন থেকে তুমি বকবক করে যাচ্ছ, খেতে দাও তাড়াতাড়ি।
গোপাল, বাড়িতে আছো নাকি? তোমার সাথে একটু দরকার ছিল গোপাল। আরে নেতাজি, আপনি আসুন আসুন। আপনি হঠাৎ করে আমার বাড়িতে, কিছু দরকার ছিল নাকি? একটু দরকার ছিল গোপাল, তোমার একটু সাহায্য চাই আমার। আমাকে একটু সাহায্য করতে হবে তো বাবা। হ্যাঁ, বলুন না, কি সাহায্য লাগবে আপনার? তোমার বাঁশ বাগানটা এখনো আছে তো? হ্যাঁ বাবু, আছে। কিছু দরকার ছিল? হ্যাঁ গোপাল, আমি ভাবছিলাম সারা জীবন তো পায়ের উপর পা তুলে কাটিয়ে এলাম, এবার আমি কাজে মন দেব। হ্যাঁ, তাই নাকি বাবু? এ তো খুব ভালো উদ্যোগ। তা আমি কিভাবে সাহায্য করতে পারি বাবু? তোমার বাঁশ বাগানটা থেকে কিছু বাঁশ আমার প্রয়োজন। সেই বাঁশগুলো দিয়ে তুমি দয়া করে যদি আমাকে একটা মানে ছোট হোটেলের মতো বানিয়ে দিতে, মানে দোকান মতো আর কি, হ্যাঁ, তাহলে খুব উপকার হতো। হোটেল দোকান দিয়ে আপনি কি করবেন? হ্যাঁ, একে শীতকাল পড়েছে, আমি ভাবছি এ সময় একটা ডালপুরির ব্যবসা শুরু করব। সত্যি আপনি ডালপুরির ব্যবসা শুরু করতে চলেছেন? হ্যাঁ গোপাল, তুমি কি আমাকে একটু হোটেলটা তৈরি করতে সাহায্য করতে পারবে? তাহলে আমার খুব উপকার হতো। হ্যাঁ বাবু, পারবো না কেন? আপনি একটা ভালো কাজ শুরু করতে চলেছেন আর আমি আপনাকে সাহায্য করব না, এটা কখনো হয়? আপনি আমাকে একটু সময় দিন, আমি কালকের মধ্যে আপনাকে হোটেলটা তৈরি করে দেব। গ্রামের ওই বটতলার কাছে হোটেলটা করো কেমন, যাতে সকল মানুষ হোটেলটাকে দেখতে পায়। হ্যাঁ, ঠিক আছে বাবু, আপনি যেমন বলবেন তেমনই হবে।
আরে রুমা যে, তা কতদিন পর তুমি এলে? আমি বেড়াতে বেড়াতে চলে এলাম। কালকে শ্বশুরমশাই আমাদের ঘরে গিয়েছিল তো, ওনাকে দেখে খুব দুঃখ হলো। হ্যাঁ, মানুষটা সেরকম নেই, অনেকটা পরিবর্তন হয়ে গেছে। এবার তোমাদের ওনাকে ক্ষমা করে দেওয়া উচিত। তাই এসো, ভেতরে এসো। না দিদি, ভেতরে যাব না। আমি ঘরে ওনাকে না জানিয়ে এসেছি। এখানকার পরিস্থিতি কেমন? শুনলাম নাকি আমাদের নেতাজি গ্রামে একটা ডালপুরির দোকান দেবেন বলে ঠিক করেছেন। তাই নাকি? তাহলে তিনি এরপর নিজের কাজটা নিজে করতে শিখছেন বলতে হবে। তিনি ভালো উদ্যোগ যখন নিয়েছেন তখন আমরা সবাই তার পাশে আছি। গোপাল তাকে অনুরোধ করেছিল ওই বাঁশগুলো দিয়ে তাকে একটা হোটেল খুলে দেওয়ার। হ্যাঁ বুঝলাম, তোমরা যে এই সময় সকলে ওনার পাশে আছো এটাই অনেক। হ্যাঁ গো রুমা, ওদিকে বদ্রিদার কি খবর? তার কি এখনো রাগ পড়েনি? হ্যাঁ, রাগ কিছুটা কমেছে। এখন কবে যে বাবার কাছে ফিরে আসবে সেটাই দেখার। আমি বেশি জোর করছি না, অতীতের স্মৃতি তো চট করে ভোলা যায় না।
সব কিছু ভালো হয়ে গেলেই ভালো। আবার কি, অনেক তো হলো, গ্রামের মানুষ আগের থেকে অনেক ভালো আছে। বেশ, আমি তবে গেলাম। তোমার নিজের বাড়িতে যাবে নাকি এখন? না, একবার গোপাল দাদের বাড়ি থেকে ঘুরে তারপর চলে যাব। আচ্ছা, এলাম গো।
আসুন আসুন, খেয়ে যান খেয়ে যান, আমার নতুন দোকানের ডালপুরি খেয়ে যান। এই শীতের সকালে গরম গরম ডালপুরি খেলে একদম মুখে লেগে থাকবে। তাড়াতাড়ি আসুন, ফুরিয়ে গেলে আর পাবেন না। এ কি বলে ভাগ্য, এককালকার দাপুটে নেতা আজকে ডালপুরির ব্যবসা খুলে বসেছে, দেখলে হাসি পায়। <laughs> হ্যাঁ, আসলে ভুলটা আমারই, আমি খুবই ভুল করে ফেলেছিলাম। যদি প্রথম থেকে আমি নিজের কাজ নিজে করে খেতাম, তাহলে হয়তো আমাকে আজকে এই দিন দেখতে হতো না।
সুমতি ফিরেছে তাহলে। বউ মরে আপনার তাহলে টনক নড়েছে।
হ্যাঁ গো, সে তো হয়েছে বটে। তা তোমাদেরকে ডালপুরি দেবো নাকি? খেয়ে দেখো, খুব ভালো লাগবে। আমি যেমন অত্যাচার করতাম, তেমন কিন্তু রান্নাও ভালো করতে পারতাম। বলছেন যখন দিন, একবার খেয়ে দেখি কেমন খেতে হয়েছে আপনার ডালপুরি। হ্যাঁ বাবা, দিচ্ছি দিচ্ছি।
না, সত্যি নেতাজির ডালপুরিগুলো সত্যি একদম অন্যরকম খেতে।
হুম, তা যা বলেছ। উনি যদি প্রথম থেকে এই কাজটা করতেন তাহলে তো আজকে এত লাঞ্ছনা সহ্য করতে হতো না।
কপাল কপাল, অহংকার মানুষকে একদম রাস্তার ধারে নিয়ে চলে আসে, এটাই তার জলজ্যান্ত উদাহরণ। <laughs>
তোমাদের ভালো লেগেছে, তাতেই আমি খুশি। তা কত পয়সা দেবো? পয়সা দিতে হবে না, তোমরা কাজে যাবে তো, কাজে যাও।
না দাদা, আমরা তো আর আপনার মতো নই। আমরা আপনার কাছ থেকে খাবার যখন খেয়েছি তখন পয়সা দেবই, আর আপনাকে তা নিতেও হবে।
ঠিক আছে, দেবে বলছো যখন দাও। দাম হয়েছে 20 টাকা। নেতাজি, সবকিছু ঠিকঠাক চলছে তো? হ্যাঁ, সকলে আমার কাছে এসে ডালপুরি খেয়ে যাচ্ছে, আমার খুব ভালো লাগছে।
ভালো তো লাগবেই, নিজের কাজ নিজে করে খেতে কার না ভালো লাগে। তবে আপনি কি একা এখানে কাজ করতে পারবেন? একজন সহকারী থাকলে ভালো হতো না?
এই তো সবে শুরু করেছি, নিজেকে কদিন কষ্ট করতে দাও, তারপর না হয় সহকারী নেব। তোমরা কোথায় চললে এ সময়? আপনাকেই দেখতে এলাম, আমরা দুজন কাজ করছিলাম তো, ভাবলাম একবার দেখে আসি। কিছু দরকার লাগবে কি আপনার এখন? আপাতত কিছু দরকার নেই, দেখি আজকে সন্ধে পর্যন্ত কেমন ব্যবসা করতে পারি।
বেটা নেতা, সারা জীবনে মানুষের ক্ষতি করে এখন হোটেল দিয়ে সাধু সাজা হচ্ছে সালা। আমি তোর ভালো কোনোদিন হতে দেব না। তুই যেমন আমার ঘর সেদিন জ্বালিয়ে দিয়েছিলিস, আজকে তোর হোটেল আমি জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দেব। <laughs> এবার নেতাজি বুঝবে কত ধানে কত চাল। কালকে ওর অসহায় মুখটা একবার দেখতে আসতে হবে, আমার যে কি আনন্দ লাগে।
হায় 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 হায়, আমার এ কি সর্বনাশ হয়ে গেল! কষ্ট করে গড়ে তোলা আমার হোটেলটা কে পুড়িয়ে দিল?
আরে, নেতাজির উপর কিছু মানুষের রাগ এখনো আছে, তারাই মনে হচ্ছে রাত দুপুরে এসে এ কাজ করে দিয়ে গেছে গো। ছি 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 ছি।
আপনি দুঃখ পাবেন না বাবু, আমরা আবার নতুন করে আপনার হোটেলটা সাজিয়ে তুলব। আমি আমার পাপের ফল আজকে ভোগ করছি। তোমরা যে আমার পাশে আছো এটাই অনেক। যেই এ কাজ করে থাকুক না কেন, তার কাছে আমি ক্ষমা প্রার্থী। হয়তো আমার অতীতের কাজের জন্যই আমাকে শাস্তি দিচ্ছে, কিন্তু বিশ্বাস করো, আমি আগের মতো আর নেই।
ঠিকই বলেছ, আর এভাবে হেনস্থা করা ঠিক নয়, তাহলে আমাদের সাথে ওর কোনো পার্থক্য থাকবে না।
না না, আমার এই কাজ করাটা ঠিক হয়নি। মানুষ পরিবর্তন হয়, ওকে আর এভাবে কষ্ট দেওয়া যাবে না। বাবু চলুন, আমরা আবার নতুন করে আপনার দোকানটা সাজিয়ে দিই। হ্যাঁ গোপালদা চলো, আমিও তোমার সাথে সাথ দেব। বাবুর পাশে এ সময় দাঁড়ানো উচিত।
সত্যি বাবু, আপনার হাতে ডালপুরি না খেয়ে গেলে ঠিক জমে না, জানেন তো।
তোমাদের ভালো লাগলেই আমি খুশি, আমার আর কিছু চাই না।
এ কি বাবা, তুমি এখানে ডালপুরির ব্যবসা শুরু করেছো?
তুই এসেছিস বাবা? হ্যাঁ বাবা, আমি এই ব্যবসাই করছি, অনেক ভালো আছি।
ঠিক আছে, আজ থেকে আমিও তোমার সাথে কাজ করব, তুমি কোনো চিন্তা করো না।
সত্যি বাবা, তুই আমার সাথে কাজ করবি?
হ্যাঁ বাবা, আমরা আজ থেকে এক পরিবার হয়ে থাকব আর আমাদের ডালপুরির ব্যবসাটাকে এগিয়ে নিয়ে যাব। যাক, দেখেও শান্তি, মানুষটার পরিবার আবার আগের মতো হয়ে গেল।
বদ্রিদা, মানুষটাকে ছেড়ে যেন তোমরা আর কোথাও যেও না গো, বৃদ্ধ বয়সে এভাবে কষ্ট পাওয়া তো ঠিক নয়।
না না, কোথায় আর যাব, ওনার সাথে থাকবো বলেই তো আমরা চলে এসেছি। কালকে থেকে ডালপুরির সাথে আরো অনেক কিছু পাওয়া যাবে, গরম ভাতও থাকবে। আপনারা সবাই খেতে আসবেন, কেমন?
<laughs> ঠিক আছে ঠিক আছে, আসবো।